আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়ে বলেন, হাবিব, আপনি পৃথিবীবাসীকে জানিয়ে দিন, পৃথিবীর সমগ্র মানুষদেরকে ডাক দিয়ে বলেন যে তোমাদের মধ্যে যারা ঈমান আনয়ন করেছো, তোমরা যারা ঈমান এনেছো, যারা এলেম অর্জন করেছো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আলেমদের মর্যাদাকে অনেক গুণে বৃদ্ধি করে দিয়েছেন। এটি কোরআনুল কারীমে আরেক আয়াতে কারীমার মধ্যে ডাক দিয়ে বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। কোরআনুল কারীমের সবথেকে বড় সাক্ষী যেই সূরাতে আছে, কোরআনুল কারীমের সবথেকে বড় সাক্ষী যে আয়াতে কারীমার মধ্যে আছে, এই আয়াতে কারীমার মধ্যে ডাক দিয়ে বলেন, হে নবী, আপনি পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন, আমি সাক্ষ্য প্রদান করছি, আমি আল্লাহ তাআলা সাক্ষ্য প্রদান করছি, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই, এবং আমার পরে আমার ফেরেশতা সমূহ, আমি যে ফেরেশতাদেরকে সৃষ্টি করেছি, আমার এই ফেরেশতারা আমার এই কথার সাক্ষ্য প্রদান করে, এবং তাদের সঙ্গে শুধুমাত্র দ্বীনের আলেম যারা অর্জন করেছে, যারা আলেম হয়েছে, যারা পৃথিবীর জমিনে আলেম অর্জন করেছে, ওই আলেম ওলামারা এই সাক্ষ্য প্রদান করেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামাদেরকে এমন একটা কাজের মধ্যে অংশীদার বানিয়ে দিলেন, যেই কাজ আল্লাহ রাব্বুল আলামিন নিজে করেছেন, যেই কাজ ফারেশতারা করেছে, যেই কাজ আল্লাহ রাব্বুল আলামিন নিজে স্বয়ং করেছেন, এই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামাদেরকে অংশীদার বানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামাদের মর্যাদা এত বেশি পরিমাণ বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, হে আমার সাহাবীরা, পৃথিবীর জমিনে তোমাদের মধ্যে সব থেকে ছোট মানের যে ব্যক্তিটি রয়েছে, সব থেকে নিম্ন শ্রেণীর যে ব্যক্তিটি রয়েছে, এই নিম্ন শ্রেণীর ব্যক্তির মধ্য থেকে আমি নবী মুহাম্মাদের মর্যাদা যত বেশি, তোমাদের কাছে আমি নবী মুহাম্মাদের মর্যাদা ওই নিম্ন শ্রেণীর ব্যক্তির থেকে যত বেশি। একজন বেআলেম আবেদ, যে ব্যক্তি সারা রাত্রি ইবাদত বন্দেগী করে কিন্তু এলেম অর্জন করে নাই, ওই বেআলেম আবেদ ব্যক্তির থেকে একজন আলেমের মর্যাদা তত বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবারে আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে ডাক দিয়ে বলেন, ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, নিশ্চয়ই আলেম ওলামারা আমরা নবীগণের ওয়ারিশ। প্রিয় ভাইয়েরা আমার, মানুষেরা তার সন্তানদেরকে ওয়ারিশ উত্তরসূরি বানিয়ে দিয়ে যায়, কিন্তু আল্লাহ নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমগণকে, আলেমদেরকে তার উত্তরসূরি বানিয়ে দিয়েছেন। এবারে আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে ডাক দিয়ে বলেন, আলেম ওলামাদের মর্যাদা কত বেশি, আলেম ওলামাদের পাওয়ার কত বেশি, এটি তিনি আরেক হাদিসের মধ্যে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেন, লাউ আন্না ফাকিহান আলা রুসি জাবালিন লাকানা হুয়াল জামাআ। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, একজন আলেম ব্যক্তি একটি পাহাড়ের উপরে যদি দাঁড়িয়ে থাকে তাহলে সে একা একটি জামাত। প্রিয় ভাইয়েরা আমার, এ হাদিস দ্বারা পরিষ্কার বোঝা যায় 1 লক্ষ মানুষদেরকে একটা শয়তান বিভ্রান্ত করতে যে পরিমাণ পরিশ্রম করতে হবে না, যে পরিমাণ কষ্ট করতে হবে না, তার থেকে অনেক গুণের বেশি কষ্ট করতে হয় একজন আলেমকে বিভ্রান্ত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, হে নবী আপনি জানিয়ে দেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়ে বলেন, হাবিব আপনি পৃথিবীর মানুষদেরকে জিজ্ঞাসা করেন, পৃথিবীর মানুষদেরকে বলে দেন, যারা আলেম আর যারা আলেম নয় তারা কি উভয় সমান নাকি? অবশ্যই তাদের মধ্যে অনেক বেশি পরিমাণে পার্থক্য রয়েছে। পার্থক্য সমূহের মধ্যে একটি পার্থক্য হলো, আল্লাহ তাআলা বলেন আরেক আয়াতের মধ্যে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, আমার বান্দা যারা আছে, আমার বান্দাদের মধ্য থেকে শুধুমাত্র আলেম ওলামারাই আমি আল্লাহ তাআলাকে ভয় পাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা প্রশ্ন করতে পারেন, আপনারা হয়তো ভাবতেছেন যে হুজুর আমরা যারা সাধারণ মানুষ আছি আমরাও তো আল্লাহ তাআলাকে ভয় পাই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলাকে আলেমরা ব্যতীত সাধারণ মানুষরা ভয় পায়, এটি সত্য কথা। কিন্তু এই ভয় পেতে গিয়ে আলেম ওলামারা যে বুঝে শুনে ভয় পায়, আর যে সাধারণ ব্যক্তিরা আছে এরা ভয় পেতে গিয়ে এমন এমনও কাজ করে ফেলে যেই কাজগুলো তাদেরকে শিরকের পর্যায়ে পৌঁছাইয়া দেয়। এর একটা উদাহরণ হলো, একজন মানুষের একটা মূর্খ বন্ধু ছিল। মূর্খ বন্ধু সহ সে সফরের মধ্যে বের হয়ে গিয়েছে। দীর্ঘদিন সফরে থাকার মধ্যে হঠাৎ করে ব্যক্তি ঘুমিয়ে গিয়েছে। তার মূর্খ বন্ধুকে ডাক দিয়ে বলে, হে আমার বন্ধু, আমি ঘুমাচ্ছি, আমার ঘুমের মধ্যে যেন কোনো ব্যক্তি ডিস্টার্ব না করে, তুমি লক্ষ্য রেখো। এই কথা বলে ওই বন্ধু ঘুমিয়ে গেলেন। আর বন্ধুটির নাকের মধ্যে এসে একটা মাছি বারবার ডিস্টার্ব করতে লাগলেন। আর মূর্খ বন্ধুটি বারবার মাছিটিকে তাড়িয়ে দিচ্ছেন। হঠাৎ করে ভাবতে লাগলেন যে আমি বারবার এই মাছিটিকে তাড়িয়ে দিচ্ছি, এই মাছি আবারও ঘুরে ফিরে আবার আমার বন্ধুর নাকের মধ্যে পড়ছে। এবারে তিনি ভাবতে লাগলেন, আমি এবার এই মাছিটিকে আর তাড়িয়ে দিব না, আমি বড় একটা পাথর নিয়ে আসলাম। পাথর নিয়ে এসে আমি এই মাছিটি যখন আমার বন্ধুর নাকের মধ্যে পড়ে যাবে, আমি এই পাথর দিয়ে এমনভাবে আঘাত করব, এই মাছিটিকে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিব। এই কথা বলার পরে, এটা ভাবার পরে যখন মাছি তার নাকের উপরে পড়ে গেল, ঠিক সেই সময়ে একটা পাথর দিয়ে তার নাকের মধ্যে এমনভাবে আঘাত করলো, মাছিটি চলে গেল, আর বন্ধু তাৎক্ষণিকভাবে মৃত্যুবরণ করলো। প্রিয় ভাইয়েরা আমার, ওই মূর্খ বন্ধুর উদ্দেশ্য ছিল বন্ধুর ঘুম যেন ডিস্টার্ব না হয়, বন্ধুকে যেন মাছি ডিস্টার্ব করতে না পারে। এইটা ভাবার পরে সে বন্ধুর উপকার করবার নিয়তে এমন ক্ষতি করে ফেললেন যে বন্ধুর জীবনটাই চলে গেল। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি আল্লাহ তাআলাকে শুধুমাত্র আলেম ওলামারাই বুঝে শুনে ভয় পায়।